Hello everyone, welcome back to my another live. তো চলে আসো ঝটপট সবাই চলে আসো, জয়েন করো। অনেক দিনই লাইভে তোমাদের সাথে কথা বলিনি, মানে দুদিন কথা বলিনি, কিন্তু মনে হচ্ছে যে অনেক দিন তোমাদের সাথে গল্প করিনি। আর লাইভের প্রথমেই একটা কথা বলে দিই যে যারা যারা লাইভের শেষে জয়েন করো, মানে লাইভটা হয়ে যাওয়ার পর অনেকে আমাকে কমেন্ট করো, তো সেই কমেন্টে আমি যারা কমেন্ট করো যে চ্যানেল চেক করে দাও, তো তাদের কমেন্টের আমি চ্যানেল চেক করে দিতে পারবো না, কারণ কি আমি লাইভটা তখন শেষ করে দিই, ঠিক আছে? প্রতিদিন রাত নটার সময় আমি লাইভে আসি, প্রতিদিন রাত নটার সময় ইন্ডিয়ান টাইমে রাত নটা, আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত সাড়ে নটা, ঠিক আছে? প্রতিদিন লাইভে আসি, তো লাইভে থাকাকালীন চ্যানেল আমি চেক করতে পারবো, বাট লাইভ শেষ হয়ে যাওয়ার পরে ইউ ফেসবুকে বলো বা কমেন্ট সেকশানে, মানে লাইভের কমেন্ট সেকশানে লাইভ শেষ হয়ে যাওয়ার পরে যদি রিকোয়েস্ট করো, অত্যন্ত দুঃখিত, তাদের চ্যানেল আমি চেক করতে পারছি না, তোমরা একটু সময় করে লাইভের মধ্যে জয়েন করে যেও, ঠিক আছে? সবার চ্যানেল চেক করে দেবো। আর আজকের টার্গেট আছে পঞ্চাশটা চ্যানেল চেক করবো, ঠিক আছে? আজকে পঞ্চাশটা চ্যানেল চেক করবো, হাইয়েস্ট আজকের চ্যানেল চেক করবো। হ্যাঁ, আমিও তোমাদের খুব মিস করেছি, দুদিন লাইভ আসতে পারিনি, মনে হচ্ছে কতদিন তোমাদের সাথে দেখা হয়নি। আরেকটা কথা আমি লাইভ এখানে মেনশন করে দিই, অনেককেই আমি বলি যে আমার Tech with me Facebook page আছে, ওখানে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তবে কন্ট্যাক্টটা তোমরা এইভাবে করো না প্লিজ, দয়া করে তোমাদের রিকোয়েস্ট করবো, সবার জন্য বলছি না, যে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা আছে সেই টপিকগুলো তোমরা না দেখে আমাকে ডিরেক্ট তোমরা ফেসবুকে কন্ট্যাক্ট করো যে দিদি এটা ভিউজ কিভাবে বাড়াবো, দিদি ওয়াচ টাইম কি করে বাড়াবো, দিদি মনিটাইজেশন কি করে অন করবো, এইরকম করলে কিন্তু হবে না। স্ক্রিনশট পাঠাও, যখন আমি বলি যে এটা প্রবলেম, আমি ভিডিওর মধ্যে রিলেট করিনি, ডিটেলসে বলিনি, যেমন মনিটাইজেশনের সমস্যা হচ্ছে, তো এক একজনের এক এক রকম সমস্যা হয়, ঠিক আছে? তো তখন আমি স্ক্রিনশট পাঠানোর জন্য ফেসবুক অপশানটা রেখেছি, কারণ ইউটিউবে এখনও স্ক্রিনশটের অপশানটা দেয়নি যে স্ক্রিনশট শেয়ার করে তোমার ইয়ে করবে, বোঝানো যাবে, ঠিক আছে? তো যার জন্য আমি ফেসবুক অপশানটা রেখেছি। তবে এইটা করো না সবাই প্লিজ, দয়া করে বলছি যে আমার ভিডিওর মধ্যে রয়েছে, তাও তোমরা মানে সেই টপিকগুলো নিয়ে আমি অলরেডি ডিসকাস করেছি, তোমরা ভিডিওটা না দেখে আমাকে প্লিজ কেউ ওই রকম Tech With Me Facebook পেজে ওরকম যোগাযোগ করো না, দুঃখিতর সঙ্গে আমি জানাচ্ছি, তাদেরকে রিপ্লাই দিতে আমি পারবো না। হ্যাঁ, কারণ আমি তো তোমাদের জন্য ভিডিও বানাই, বলো আমার কতটা খারাপ লাগে যে তোমরা যখন আমার ভিডিওগুলো না দেখে আমাকে কমেন্ট করো বা আমাকে বলো দিদি এটা কি ওটা কি। তো যাই হোক, এটাই বলে দিলাম। তো চলো আজকের লাইভটা একদম এনার্জি নিয়ে শুরু হবে, কারণ দুদিন অনেক এনার্জি লেস ছিল আমার, আর যার জন্য স্ক্রিন শেয়ার লাইভ করেছিলাম। তো যাই হোক, চলো একটা একটা করে কমেন্ট পড়তে থাকি।
ছোট বলবো আগে।
হ্যাঁ এখন থেকে লাইভে আসবো, লাইভে তো অবশ্যই আসবো, ডেলি তো আসছি। স্বচ্ছ ভাই বলছে hi hello. S B B N Subrata বলছে হাই হ্যালো। আর সাউন্ড সাগর বলছে হ্যালো হাই হাই সবাইকে। সবাই লাইক করে দাও ঝটপট, দশটা লাইক কমপ্লিট করে দাও। আসিফ আরফ আশরফ মিডিয়া বলছে হাই দিদি, তোমাকে মিস করছি আমি। Thank you ভাই, thank you, তোমাদেরকে অনেক মিস করেছি। স্বচ্ছ ভাই বলছে, স্বচ্ছ হ্যাঁ স্বচ্ছ ভাই বলছে হাই। ডেলি মজা বলছে হ্যালো দিদি কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো। মারুফ লফি সং বলছে এখন থেকে লাইভে আসবে? হ্যাঁ অবশ্যই, সব প্রতিদিন লাইভে আসবো। শান্তু মালা ব্লগ বলছে দিদি ভাই আমার আইডিটা ঠিক আছে কিনা প্লিজ দেখো। দেখবো দেখবো, সবাই তিন মিনিট হয়েছে, ওয়েট করো, সবার আইডি আজকে চেক করবো। এটা অন করো, টার্ন অন করো, এডিটে যাও, নিচে চলে আসো, উপরে তোলো। হ্যাঁ এই এই লেখাটাকে পিন পোস্ট করে দাও, ওটাকে কাট করবে। হ্যাঁ
যাও তুমি কথা বলো।
আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হিট করে করেছি দিদি, congratulations Maruf lofi song, congratulations. এইভাবেই কাজ করো রেগুলার। ডেলি মজা বলছে ভালো আছি। ও একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, আমার ভিডিওটা ক্লিয়ার আসছে, ভয়েস ক্লিয়ার আসছে তো তোমাদের কাছে? একটু বলো আমাকে, কনফার্ম করো। ভিডিও আর ভয়েস ক্লিয়ার পাচ্ছ তো তোমরা শুনতে? ডেলি মজা বলছে ভালো আছি। বিনোদ বার্থডে বলছে হাই দিদি ভাই, হ্যালো কেমন আছো বলো। আচ্ছা বিনোদ লাভ রিয়াক্ট দিচ্ছে, আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের। আলেয়া জাহান বলছে হাই দিদি ভাই, হ্যালো। কণিকা মন্ডল বলছে কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম,
হয়েছে? ওটা কি করলে?
হুম।
এখানটা নিয়ে যাও কার্সারটা, কন্ট্রোল ভি মারো। এটা কোথা থেকে পেলে?
কি
ওটা কোথায় গেল?
বুঝতেই পারলাম না। ঠিক আছে।
তোমার ফোনটা দাও। আচ্ছা সবাই কমেন্ট করো, আমি জাস্ট একটা কমেন্ট পিন পোস্ট করবো, তো তার জন্য ওটাকে আমাকে লিখতে হবে। একটু কমেন্ট করো সবাই, আমি সবার কমেন্ট পড়ছি, ঠিক আছে? যেখান থেকে কমেন্ট শেষ করেছি সেখান থেকেই কমেন্ট করছি, সবাই কমেন্ট করতে থাকো।
ওকে, ঠিক আছে তো?
হুম।
ওকে, মারুফ লোফি সং বলছে thanks. Asif আরো আসিফ আশরফ মিডিয়া বলছে আমার চ্যানেলে সমস্যা কি, আমার ভিউজ অটোমেটিক কমে যাচ্ছে, বলতে পারবেন? হ্যাঁ বলতে পারবো। আমি চ্যানেলে চ্যানেল যখন চেক করব কোড লিখো, অবশ্যই চ্যানেল চেক করে বলে দেবো। আর একটু সবাইকে জয়েন করতে দাও, চ্যানেল যখন চেক করব কোড লিখো, ঠিক আছে? বিনোদ বার্থডে,
লাইকগুলো কমপ্লিট করো।
বিনোদ বার্থডে বলছে খানা। বিনোদ বার্থডে, আমি তো হিন্দি পড়তে পারি না, তো কিছু কিছু ওয়ার্ড পড়তে পারি বাট অতটাও পড়তে পারি না, তো ইংলিশে লেখো নয় বাংলায় লেখো, ঠিক আছে? শান্তুমালা বলছে পাচ্ছি দিদি ভাই, কি পাচ্ছ বলো তো শান্তুমালা, বুঝতে পারলাম না। রিপোর্ট সে কেয়া চ্যানেল ডিলিট হতা হে? ফেক রিপোর্ট যদি হয় তাহলে হবে না, বুঝলি? ডেলি মজা বলছে একটু ঘ্যার ঘ্যার করছে সাউন্ডটা। আচ্ছা সাউন্ড ঘ্যার ঘ্যার করছে, একটু সবাই কনফার্ম করো না, সাউন্ড ক্লিয়ার আসছে না? পল্লবী বলছে, পল্লবী সামন্ত বলছে হ্যালো দিদিভাই কেমন আছো? ভালো আছি। M D Faruk blogs love react দিচ্ছে। ওকে ওকে, নির্ভেজাল নির্ভেজাল আড্ডা অফিসিয়াল, হ্যালো হাই দিদিভাই কেমন আছো বলো। র্যাবিট রাজ বলছে বলো দিদিভাই কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। এই কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, ভয়েস ক্লিয়ার আসছে না? একটু প্লিজ কনফার্ম করো না ভয়েস ক্লিয়ার আসছে কি আসছে না। প্লিজ কনফার্ম করো না ভয়েস ক্লিয়ার আসছে কি আসছে না। ফ্যার করছে না একটা?
কর, তুমি কথা বলো।
একজন বলছে কিছু শুনতে পাচ্ছি না, একজন বলছে কিছু শুনতে পাচ্ছি না, এই যে ফ্যার ফ্যার করছে, বুঝতে পারছো? হুম,
হুম, দাঁড়াও।
মাইক ইউজ করবো?
এ অফ করে দিয়েছো?
হুম, আমি এরোপ্লেন মোড অন করে দিয়েছি।
একটু দাঁড়িয়ে যাও।
এটাকে ইয়ে করো, একটু ঘ্যার ঘ্যার করছে রে। হ্যাঁ বুঝতে পারছি, দেখছি দাঁড়াও কি করা যায়, ওয়েট করো দেখছি। হুম,
হুম।
এইবার দেখো তো, এইবার দেখো একটু ক্লিয়ার আসছে কি? মাইক তো ইউজ করলাম, দেখি। Okay, no experiment short. হুম, Ananya village cooking বলছে কুকিং ভিডিও রেকর্ডিং করতে করতে যদি বাইরে থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক আসে তাহলে কি কপিরাইট ক্লেম আসবে? হ্যাঁ আসবে। শান্তমালা, আপনার ভয়েস আপনার ফেস ক্লিয়ার দেখতে পাচ্ছি দিদি ভাই, thank you. Burner arts বলছে হ্যাঁ দিদি ভয়েস ক্লিয়ার, বাট তোমার ক্যামেরা স্ট্যান্ডটা মনে হচ্ছে নড়ছে বলে ঘ্যার ঘ্যার শব্দ হচ্ছে। এখন কি ক্লিয়ার আসছে একটু বলতো আর্য, এখন কি ক্লিয়ার আসছে? ক্লিয়ার আসছে এখন?
কেন ঘ্যাচ ঘ্যাচে শব্দ আসছে?
কেন বলতো, কি জানি কি সমস্যা হয় প্রতিদিন করে। রিয়াকশন বয় রানা, আচ্ছা আপু আপনি মনিটাইজেশন এত তাড়াতাড়ি কিভাবে চালু করেছেন? এই তো আমি যেভাবে করেছি সবকিছু ডিটেলসে তোমাদের বলে দিত, আমার কোনো সিক্রেট নেই। এসইও করেছি চ্যানেলে, রেগুলার কাজ করেছি, ভিডিও আপলোড করেছি, থাম্বনেল রেগুলার দিয়েছি, অডিয়েন্স যেটা পছন্দ করে সেই টপিকে ভিডিও করেছি, ব্যাস। ম্যাডাম কোথা থেকে এলবি করছো? কোথা থেকে এলবি করছি মানে আমার বাড়ি কোথায় সেটা জিজ্ঞাসা করছো, না কোন অ্যাপ থেকে এলবি করছি সেটা জিজ্ঞাসা করছো? আমি ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে এলবি করছি। আর যদি বাড়ি কোথায় জানতে চাও তাহলে আমার বাড়ি কলকাতায়। দিদি ভিডিও আপলোড ফেল্ড হয়ে যাচ্ছে, নেট নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ওই জন্য হয়তো ফেল্ড হয়ে যাচ্ছে। আর তাছাড়া কি সমস্যা হবে? আমাকে স্ক্রিনশট পাঠিও ফেসবুকে, দেখবো। হ্যাঁ রে, ঘ্যার ঘ্যার করছে রে, কি সমস্যা হয় প্রতিদিন, আমার ভালো লাগে না। তোমার চ্যানেল হঠাৎ অনেক গ্রো করেছে, কংগ্রাচুলেশনস। দেখো গ্রো করার কারণ হচ্ছে আমি অনেক দিন আগে তোমাদের একটা জিনিস বলেছিলাম, এই টপিকে আমি কালকে একটা ভিডিও আনবো, যেটা হচ্ছে যে তোমাদের বলেছিলাম যে লাইভ করো, লাইভ করলে চ্যানেল কিন্তু খুব সুন্দর গ্রো হচ্ছে। আর ইউটিউব থেকে অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের অনেকের কাছে নোটিফিকেশনও গেছে, ঠিক আছে, যে ভার্টিক্যাল লাইভ করতে, ওখানে নতুন নতুন অনেক অডিয়েন্স যুক্ত হচ্ছে, ঠিক আছে। তো তোমার তোমরাও করতে পারো, তোমাদের চ্যানেলও কিন্তু গ্রো হবে। লাইভের মাধ্যমে কিন্তু এখন চ্যানেল গ্রো হচ্ছে। শর্ট শর্ট ভিডিওতে যেরকম ভিউজ আসতো আগে, মানে শর্ট ভিডিওতে যেরকম ইউটিউব রেকমেন্ড করে বেশি ভিউজ আসে, তো লাইভের মাধ্যমে কিন্তু তোমার চ্যানেলে নতুন নতুন অডিয়েন্স এঙ্গেজ হবে, ঠিক আছে। ও তোমার বাড়ি কলকাতায়, thank you. হ্যাঁ আমার বাড়ি কলকাতায়, তোমার বাড়ি কোথায় বলো? আজকে এত কম জন কেন? না না দিদি লং ভিডিও আপলোড হচ্ছে কিন্তু শর্ট ভিডিও আপলোড প্রবলেম হচ্ছে না।
বুঝলাম না ভাই, সুমন স্ট্যাটাস প্রবলেম হচ্ছে না বলতে বুঝলাম না। মেদিনীপুর গড়বেতা, আচ্ছা মেদিনীপুরে বাড়ি, বুঝলাম। আজকে আমার চ্যানেলে কি নতুন? আচ্ছা যারা যারা নতুন এসছো প্লিজ একটা করে লাইক করে দাও, দশটা লাইক তো কমপ্লিট করে দাও, ঝটপট লাইক করে দাও। চিত্র সঞ্জীব, চিত্রা চিত্রা সঞ্জীব ব্লগ বলছে হাই হ্যালো, লাইভ করলে কি ওয়াচ টাইম কাউন্ট হয়? হ্যাঁ হয়, লাইভ করলে ওয়াচ টাইম কাউন্ট হয়। প্রবলেম হচ্ছে দিদি, হ্যাঁ বুঝতে পারছি, আমাকে স্ক্রিনশট পাঠিও, ফেসবুকে পাঠিও, আমি লাইভে শেষে দেখে নেবো। চিত্র সঞ্জীব ব্লগ বলছে হ্যাঁ, ওকে। আপু শর্ট চ্যানেল ভিডিওতে নিউজ আসে না কেন? নিউজ চ্যানেল বুঝতে পারলাম না। আপু শর্ট চ্যানেল ভিডিওতে নিউজ আসে না কেন? নিউ চ্যানেল নিউজ আসে না বলতে ওই নোটিফিকেশনের ওইখানটার কথা বলছো? ঝর্ণা লাইফস্টাইল বলছে ভালো আছো বোন? হ্যাঁ দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? এখন এস এম এস ডিলিট করলে কি তোমার ওয়াইফ ওয়াচ টাইম কেটে নেয়? কেটে বুঝতে পারলাম না, এস এম এস ডিলিট করলে বলতে? আমার আবার কিসের কষ্ট, আমি মানুষটাই নষ্ট। এই চ্যানেল থেকে কি কমেন্টটা এলো আমি বুঝতে পারলাম না, আরেকবার কমেন্ট করো ভাই। নিউজ আসে না কেন নিউ চ্যানেলে? কোন জায়গাটার কথা বলছো? দিদি আমার চ্যানেলে যদি লাইভ স্ট্রিম করি, ফ্রি চ্যানেল চেকিং করি, তাহলে কি আমার চ্যানেল কি ডাউন হয়ে যাবে নাকি? দেখ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমার টেক চ্যানেল, তো আমি যখন চ্যানেল চেকিং করে বলছি তো আমার অডিয়েন্সগুলো কিন্তু ভিডিও দেখছে, ঠিক আছে? তোরা তো ভিডিও দেখিস তাই তো, অনেকেই আমরা দেখো, তোমরা ভিডিও দেখো। তো যাদের অন্য ক্যাটাগরি চ্যানেল, তো তাদের চ্যানেল থেকে যদি লাইভে এসে চ্যানেল চেকিং করা হয়, যেমন আমার আরেকটা চ্যানেল আছে জ্যোতি দে, ওই চ্যানেল থেকে কিন্তু আমি চ্যানেল চেকিং করি না। তো এটা কি হয়, শুধু লাইভের অডিয়েন্স হবে, ভিডিও তার ভিউজ হবে না, এই হয়ে গেছে প্রবলেম, বুঝেছো? আজকে কি হয়েছে তো সাউন্ডের এরকম অবস্থা কেন রে, কি জানি বুঝতে পারছি না। এখনো সাউন্ড ঘের ঘের করছে?
কতজন?
ছজন মতন আছে।
এক্সিট করে একবার ইয়ে কর।
ভালো আপু শর্ট চ্যানেলের ভিডিও মানে ও মানে ও বলছে ভিউজ। আচ্ছা নিউ চ্যানেলে ভিউজ আসে না কেন? ওটা রেগুলার কাজ করতে করতে আসবে। নিউজ হচ্ছে তো লেখাটা, আমি ওই জন্য বুঝতে পারছি না। দিদি ভাই আজ তোমার সঙ্গে প্রথমবার দেখা হলো। বিনয় বিশ্বাস, হাই বিনয়, কেমন আছো বলো? আমি জানি না তুমি আমার থেকে বড় কি ছোট, তবে যাই হোক কেমন আছো বলো? Welcome to my live. আর আমার চ্যানেলে কি আজকে নতুন না আমার ভিডিও দেখেছো, আমার সাথে লাইভে প্রথম কথা বলছো?
গেট মোটিভেট, হ্যালো দিদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো। ওকে, আমি এই লাইভটা ক্যান্সেল করছি, যারা যারা এই লাইভে আছো আমি অন্য আরেকটা থেকে লাইভে আসছি, ঠিক আছে? আমি আমার অন্য অন্য আরেকটা থেকে বলছি, সরি, আমি আরেকবার লাইভটা কেটে করছি কারণ প্রচুর সাউন্ডের প্রবলেম হচ্ছে, অনেকেই কমপ্লেন করছো, তো ওটা দেখে আমি এক্ষুনি আসছি, সবাই কিন্তু জয়েন করে যেও। যদিও না নোটিফিকেশন যায়, Tech With Me বলে সার্চ করো, যারা যারা আজকে নতুন এলে Tech With Me বলে সার্চ করো, বা আমার চ্যানেলটা এক্ষুনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, চ্যানেল পেয়ে যাবে সাবস্ক্রিপশন পিডে, চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নাও যারা যারা নতুন আছো। আমি আবার লাইভে আসছি এক্ষুনি, লাইভটা কেটে, ঠিক আছে? সবাই কিন্তু ওখানে জয়েন করে যেও, সবাই কিন্তু ওখানে জয়েন করে যেও, ঠিক আছে? যারা যারা, হ্যাঁ শিল্পীদি ভালো আছি, আমি লাইভটা কাটছি, সাউন্ড নাকি অনেকটা ঘ্যার ঘ্যার করছে, এখনো কি সাউন্ডটার প্রবলেম হচ্ছে? তাহলে আমি লাইভটা কেটে আরেকবার লাইভে আসবো, একটু বলো আমাকে, কনফার্ম করো সবাই। তাতে কি হয়েছে, তোমার কথা তো শুনতে পাচ্ছি। আসলে তোমরা তো আমার পুরনো, মানে আমাকে তোমরা যারা যারা ভালোবাসো তারা আমার সবকিছুই তোমরা শুনবে, কিন্তু সমস্যা হচ্ছে যে কিন্তু সমস্যা হচ্ছে যে যারা আজকে নতুন জয়েন করবে না, ভয়েস যখন মানে সাউন্ড যখন ঘ্যার ঘ্যার করবে, হ্যাঁ একটু ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ আমি এক্ষুনি আসছি, তোমরা Tech With Me বলে সার্চ করে লাইভে জয়েন করো কিন্তু, ঠিক আছে? আমার চ্যানেলেই থাকো, আমার চ্যানেলেই থাকো, আমাকে পাঁচ মিনিট সময় দাও, আমি এক্ষুনি আসছি, কেউ কিন্তু যাবে না, সবাইকে কিন্তু আমি দেখতে চাই, ঠিক আছে? যারা যারা জয়েন করে আছো সবাইকে দেখতে চাই, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি।